Good evening to all. আমরা সমাজের বিভিন্ন পরিস্থিতির উপরে ভিডিও করে ইতিমধ্যেই আমাদের চ্যানেলে বা সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করেছি, যাতে আপনারা লাভবান হন বা আমাদের এই টেকনিকগুলো দেখে আপনারা শিখে যেন এরকম কোনো পরিস্থিতির সম্মুখীন হলে আপনারা নিজেদেরকে সুরক্ষিত করতে পারেন। তেমনি আমরা যা কিছু টেকনিক এতদিন পর্যন্ত পোস্ট করেছি সবই বড়দের উদ্দেশ্যে, কিন্তু ছোটদের বা মেয়েদের kidnapping এর উপরে আমরা কোনো ভিডিও কিন্তু এখনো পর্যন্ত পোস্ট করিনি। তো আজকে আমার মনে হলো যে এই ভিডিও কোনো বাচ্চা বা কোনো মেয়ের উদ্দেশ্যেই করি, কারণ আজকাল বাচ্চারা যতটা অসুরক্ষিত রাস্তাঘাটে, তেমনি মেয়েরাও কিন্তু ভীষণভাবে অসুরক্ষিত। সেই জন্য আজকে যে ভিডিওটা আমরা করতে চলেছি বা যে টেকনিক আমরা আজকে দেখাতে চলেছি, সেই টেকনিকটা একটা kidnapping এর উপরে আমরা বানাচ্ছি। তো আজ আমার গোবরডাঙ্গা Nirbhaya krav maga অ্যাসোসিয়েশনের সব থেকে কনিষ্ঠ শিক্ষার্থী শুভ্রদীপ মণ্ডলকে পেয়েছি আমরা, যাকে পেয়ে আমার মাথায় এলো যে এই kidnapping এর ভিডিওটা ওর মাধ্যমে আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে পারি, সেই উদ্দেশ্যেই আজকের এই ভিডিও করা। তো আজকে শুভ্রদীপ দেখাবে যে একজন কিডন্যাপার যখন তাকে সামনে থেকে হাগ করে লিফট করে নেয়, উপরে তুলে নেয় এবং সে তাকে নিয়ে পালিয়ে যেতে চায়, কোথাও কিডন্যাপ করে নিয়ে যেতে চায়, তো এইরকম একটা পরিস্থিতিতে শুভ্রদীপ বা এই বাচ্চাটি কিভাবে কিডন্যাপের কার্যকলাপের উপরে প্রতিক্রিয়া দেখিয়ে বা নিজেকে সুরক্ষিত করতে পারে, সেই টেকনিক আজকে আমরা এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন দেখে নেওয়া যাক এই সিচুয়েশনটাকে কিভাবে শুভ্রদীপ হ্যান্ডেল করে। কিডন্যাপারের সামনে এসে বা কিডন্যাপারের কার্যকলাপের এগেনস্টে শুভ্রদীপ কি কৌশল প্রয়োগ করে নিজেকে বাঁচাতে পারে সেটা দেখে নেওয়া যাক অল্প কিছুক্ষণের জন্য। ওকে, তো এখানে শুভ্রদীপ রাস্তা দিয়ে একা যাচ্ছে, এমন সময় একজন কিডন্যাপার সম্মুখীন হয় এবং সেই কিডন্যাপার শুভ্রদীপকে জাপটে ধরে এবং লিফট করে নেয় এবং সঙ্গে সঙ্গে কিডন্যাপার শুভ্রদীপকে লিফট করে। লিফট করলে শুভ্রদীপের যে দুটো হাত, এই দুটো তো মানুষের প্রধান অস্ত্র, সেই অস্ত্র দুটো কিন্তু ওপেন আছে এবং শুভ্রদীপকে মাটি থেকে ওপরে তুলে নেওয়ার কারণে শুভ্রদীপের শক্তি কিন্তু অনেকটাই নষ্ট হয়েছে। কারণ মাটিতে পা থাকলে একটা মানুষ যতটা শক্তিশালী বা বল প্রয়োগ করতে পারে, মাটি থেকে যদি পা ওপরে তুলে নেয় সেক্ষেত্রে কিন্তু ততটা বল সে প্রয়োগ করতে পারবে না। তো এক্ষেত্রে শুভ্রদীপ কি করতে পারে, তার দুটো হাত দিয়ে শুভ্রদীপ এনিমির কানে সজোরে আঘাত করতে হবে এবং আঘাত করার সঙ্গে সঙ্গে তার যে বুড়ো আঙুল দুটো, সেই বুড়ো আঙুল দিয়ে এনিমির চোখের মধ্যে আঙুল ঢুকিয়ে দেয় এবং পরবর্তীকালে দেখা যাচ্ছে শুভ্রদীপের ডান পা, ডান পায়ের হাঁটু সজোরে গ্রোয়িং এ স্ট্রাইক করে। স্ট্রাইক করতেই এনিমি তাকে মাটিতে নামিয়ে দিতে বাধ্য, কারণ তার গ্রোয়িং এ স্ট্রাইক হয়েছে এবং যথেষ্ট চোট লাগে এবং যন্ত্রণা যখন সে পেয়েছে শরীরে, তখন এনিমিকে এনিমি শুভ্রদীপকে মাটিতে নামিয়ে দিতে বাধ্য হয়েছে। এবার শুভ্রদীপ আঙুল, শুভ্রদীপের যে বুড়ো আঙুল দুটো চোখের মধ্যে আছে সেটা আরো প্রেশার ক্রিয়েট করে এবং হাতটাকে সোজা করে, সাথে সাথে এনিমি নিচে পড়ে যেতে বাধ্য এবং তারপরে শুভ্রদীপ তার ফেসে একখানা স্ট্রাইক করে, লেগ স্ট্রাইক করে এবং সে পালিয়ে যায়। তো এগেন আমরা রিল্যাক্স, এগেন আমরা এই অ্যাকশনটাকে কমপ্লিট দেখব যে শুভ্রদীপ কিভাবে করছে। এটা তো বোঝানোর জন্য শুভ্রদীপ খুব স্লো করলো, এবার কমপ্লিট অ্যাকশন কি হয় সেটা একবার আমরা দেখে নেবো। রেডি?
রিল্যাক্স। তো শুভদীপ খুব সুন্দর একটা অ্যাকশন করে দেখালো। আশা করব আপনারা সাথে থাকলে এই ধরনের ছোট ছোট ভিডিও, ছোট ছোট টেকনিক আপনার ঘরের বাচ্চাদেরকেও আপনি শেখাতে পারেন এই আমার চ্যানেলের ভিডিওর মাধ্যমে। এবং যে এটা কিন্তু শুধু শুভ্রদীপ করলো তা না, এটা কোনো মেয়ের ক্ষেত্রেও যদি তার কিডন্যাপ করতে যায় সেক্ষেত্রেও কিন্তু এই একই অ্যাকশন করে দেখাবে। সে একই অ্যাকশন প্রয়োগ করলে কিডন্যাপার ছেড়ে দিতে বাধ্য হবে এবং আঘাতপ্রাপ্ত হবে। সুতরাং আজকে আশা করি এই টেকনিকটা আপনাদের পরবর্তী জীবনে কাজে আসবে আপনার ঘরের বাচ্চাকে শেখানোর জন্যে। তো চ্যানেলে নজর রাখুন। ধন্যবাদ।